Ghurnijhar Shakti আছড়ে পড়তে চলেছে বাংলা সহ আরও বহু উপকূল অঞ্চলগুলিতে। তাণ্ডব চালাতে আসছে কিন্তু এই ঘূর্ণি। বাংলা কোন কোন জেলায় আঘাত আনবে জানেন? চলে নিন, খুবই ভয়ঙ্কর বিপদ হতে পারে, তাই আগে থেকেই জেনে সাবধান হয়ে নিন। তো বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যা প্রায় 23 থেকে 28-এর মধ্যে ঘূর্ণিঝড় পরিণত হতে পারে। 23 তারিখ থেকে 28 তারিখ এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের নাম হতে পারে কিন্তু শক্তি দেওয়া হয়েছে। স্থলভাগে আঘাত আনবে এবং যার প্রভাব কিন্তু উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা ও চট্টগ্রাম উপকূলীয় অঞ্চলে ব্যাপক প্রভাব পড়তে পারে। ঘূর্ণিঝড় শক্তির সম্ভাব্য প্রকাশিত অঞ্চলগুলির মধ্যে কিন্তু ভারতের অনেক কটা অঞ্চল পড়ে গেছে। এগুলির মধ্যে হচ্ছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল এবং বাংলাদেশের মধ্যে পড়ছে খুলনা, চট্টগ্রাম বিভাগীয় উপকূলীয় এলাকা। এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত, দমকা হাওয়া এবং জলোচ্ছ্বাসের সম্ভাবনাও রয়েছে, যা নিম্নচাপে জলাবদ্ধতা সৃষ্টি করতে পারে। প্রস্তুতি ও সতর্কতা কিভাবে নেওয়াটা উচিত যারা উপকূল অঞ্চলগুলিতে বসবাস করেন? আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটের প্রতি নজর রাখুন। নিম্ন অঞ্চলে বসবাসকারী মানুষের নিরাপদ স্থানে সরে যাওয়া প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি এবং সতর্কতা কিভাবে নেবেন যারা উপকূল অঞ্চলগুলিতে বসবাস করেন? এক, আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটের প্রতি কিন্তু সবসময় নজর রাখতে হবে। 2, নিম্ন অঞ্চলে বসবাসকারী মানুষদের নিরাপদ স্থানে কিন্তু সরে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। 3, জরুরি প্রয়োজনীয় সামগ্রী যেমন খাবার, পানি, ওষুধ ইত্যাদি মজুদ রাখবেন। 4 নম্বর, স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলুন। এই শক্তি কবে গঠিত হতে পারে? ঘূর্ণিঝড়ের শক্তি কিন্তু 23 থেকে 28শে মের মধ্যেই গঠিত হবে। এটি কোন কোন অঞ্চলে প্রভাব হতে পারে? উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের খুলনা ও চট্টগ্রাম উপকূল অঞ্চলে প্রবাহিত হবে এবং আবহাওয়া দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট এবং স্থানীয় সংবাদ মাধ্যমে সর্বশেষে তথ্য পাওয়া যাবে, তাই সবসময় নজর।